Modern homeopathy research সেন্টারের আমি একজন চিকিৎসক, আমি ডাক্তার মণিশঙ্কর মাইতি। আজকে আপনাদের কাছে তুলে ধরব এমন একজন রোগীকে যিনি স্পন্ডাইলোসিসে ভুগছেন এবং এমআরআই রিপোর্ট দেখাচ্ছে lumbar spondylosis, disc desiccation and disc bulge L four L five and L five S one. তার মানে হচ্ছে আমাদের শিরদাঁড়াতে যে ভার্টিব্রাগুলো রয়েছে, দুটো ভার্টিব্রার মধ্যে যেটা থাকে তাকে আমরা বলি ইন্টারভার্টিব্রাল ডিস্ক। সেই ইন্টারভার্টিব্রাল ডিস্ক যখন প্রোট্রুড করে, যখন বাইরে বেরিয়ে আসে, এবং তখন আমরা বলি প্রোল্যাপস, ডিস্ক বেরিয়ে আসছে, এবং সেটা যখন ড্রাইনেস হয়ে যাচ্ছে তাকে বলা হয় DISC DESICATION. তার মানে কি হচ্ছে, ইন্টারভার্টিব্রাল ডিস্কটা বাইরের দিকে বেরিয়ে আসছে এবং সেটা একটু ড্রাই হয়ে যাচ্ছে, ফলে রোগীর ক্ষেত্রে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়, শীত দাঁড়াতে প্রচণ্ড যন্ত্রণা, কোমরে প্রচণ্ড ব্যথা, রোগী বেন্ড হয়ে থাকতে পারেন না, মানে সামনের দিকে ঝুঁকে কোনো কাজ করতে পারেন না। এইরকম একটা রোগী আমাদের কাছে এসেছিলেন যিনি কাজকর্ম প্রায় করতেই পারতেন না, প্রায় সময় রেস্টে থাকতে হতো বা শুয়ে থাকতে হতো, হুম খুবই যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন। এমন রোগী হোমিওপ্যাথি চিকিৎসায় দেখুন মাত্র একবার ওষুধ দেওয়া হয়েছে। এবার আমরা সরাসরি পেশেন্টের কাছে চলে যাব।
আমি দু হাজার বাইশ সালে আমার কোমর থেকে কোমরে ব্যথা হয় এবং ব্যথা হওয়ার পরে আমি অনেক অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছি। দেখানোর পরে ওষুধ খেলে কিছুদিন ভালো থাকতাম, আবার সেই ব্যথা শুরু হয়ে যেত। তারপরে আমি অনেক জায়গায় দেখানোর পরে এমআরআই হলো, এমআরআই রিপোর্ট ধরা পড়লো আমার হাড় ক্ষয় হয়ে গেছে এবং পিঠে স্পাইনের ব্যথা, ঘাড়েও খুব ব্যথা, কোমরে যেটা হয়েছে ঘাড়েও সেটা হয়েছে, আর পিঠেও ব্যথা হচ্ছে। তো
মানে পুরো শীত দাঁড়াতেই আপনি প্রচন্ড যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন।
হুম হুম তার কোমর থেকে কোমর থেকে ঘাড় অব্দি পুরোই ব্যথা ছিল।
আচ্ছা, তাতে ঘাড়েও প্রচন্ড ব্যথা ছিল এবং কোমর থেকে ঘাড় পর্যন্ত পুরো শীত দাঁড়াটাই ব্যথা ছিল।
হ্যাঁ, এবং সবসময় আর সব সময় আমি শুয়ে থাকতাম, কোনো কাজ করতে পারতাম না। কোনো কাজ করলে আমার খুব যন্ত্রণা হতো। শুয়ে থাকলে এপাশ থেকে ওপাশ ঘুরতে গেলেও খুব ব্যথা হতো। তো আমি ডাক্তার অ্যালোপ্যাথি ডাক্তারখানা গিয়ে সেখান থেকে বললো যে এম অপারেশন করতে হবে, কিন্তু আমি অপারেশনে যাইনি। তারপর আমি এখানে হোমিওপ্যাথি দেখাতে এসে তিন মাস দেখিয়ে আমি অনেকটাই ভালো আছি। এখন অনেক কাজ আমি করতে পারছি। আমি কিছু কাজ করতাম, হাতের কাজ, সেটাও ছেড়ে দিয়েছিলাম। এখন এখানে দেখিয়ে আমি এখন হাতের কাজও করতে পারছি।
আচ্ছা, আপনার শীত দাঁড়াতে প্রচণ্ড যন্ত্রণা ছিল এবং আপনারা বিভিন্ন হাসপাতালে দেখিয়েছেন। আচ্ছা, কোন কোন হাসপাতালে দেখিয়েছেন ম্যাডাম?
পিজিতে দেখিয়েছি, বাঙুরে দেখিয়েছি, আর এমনি গ্রামে বসে যে ডাক্তার ভিজিট দিয়ে সেখানেও দেখিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা, সেখানকার নার্ভের ডাক্তারবাবু দেখিয়েছিলেন।
হুম হুম হুম।
আচ্ছা, হ্যাঁ, পিজি থেকে আপনাকে কি বলেছিল, মানে ওই হাসপাতাল থেকে কি জানানো হয়েছিল?
পিজি থেকে বলেছে হাড় ক্ষয় হয়ে গেছে, আর বেশি ঝুঁকে কাজ করা যাবে না, বেশি ভারী জিনিস তোলা যাবে না, রেস্টে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, আর বাঙ্গুর হাসপাতাল থেকে আপনাকে কি বলা হয়েছিল, শীতদাঁড়ে কি হয়েছে?
বাঙুর হাসপাতালে এমআরআই করার পরে ওখান থেকে বলা হলো কিছু নিয়ম দিল, ওগুলো মেনে চলতে হবে, আর এটা যদি আরো কমে যায় তাহলে অপারেশন করতে হবে।
আচ্ছা, এটা যদি দেখা যায় আর একটু বেশির দিকে চলে যাচ্ছে তাহলে এটা অপারেশনের পর্যায়ে চলে যাবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তখন আপনারা ঠিক করলেন যে না, আমরা একটু হোমিওপ্যাথি ওষুধ খেয়ে দেখি, যদি হোমিওপ্যাথি করে একটু সারানো যায়।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার হাজবেন্ডের কাছে চলে যাচ্ছি। আচ্ছা স্যার, আপনি একটুখানি যদি বলুন যে মানে উনি কতদিন ভুগছেন বা কিরকম কি করলেন?
উনি এই তিন বছর যাবৎ এরকম ভুগছে এবং বেশিরভাগ দিনই শুয়ে থাকতো, তেমন কোনো কাজ বাজ করতে পারতো না এবং তার জন্য হয়তো ঘরে একটু রাগারাগি হতো। কিন্তু তারপরে যখন ডাক্তারখানা নিয়ে গেলাম, বললো যে এরকম হাড়ে ক্ষয় হয়ে গেছে।
আচ্ছা,
এবারে ওইখান থেকে এবার ভাঙড় পিজি অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু কোনো জায়গায় ঠিক মতো ঠিক হচ্ছে না। এবারে তারপরে আমি এক জায়গায় ওনাদের অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম যে এই মডার্ন হোমিওপ্যাথি বলে একটাই আছে। এবার ওখান থেকে ফোন নাম্বার নিয়ে এসে আমি ফোন করলাম। এখন আপাতত তিন মাস ধরে ওষুধ খাচ্ছে, এখন মোটামুটি অনেকটাই সুস্থ।
অনেকটাই সুস্থ আছেন। আচ্ছা ম্যাডাম, আপনি মানে এত কোমরের যন্ত্রণা হতো যে বাড়ির সাধারণ কাজগুলো আপনি করতে পারতেন না, মানে এত যন্ত্রণা হতো যে আপনাকে বাধ্য হয়ে শুয়ে থাকতে হতো।
না না, এগুলো আমি করতে পারি। হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবং শুয়ে থাকলে কি আপনি রিলিফ পেতেন, মানে কাজকর্ম ছেড়ে?
না, শুয়ে থাকলেও যন্ত্রণা হতো, কিন্তু ওই কাজ বাজের মধ্যে যেটা হতো শুয়ে থাকলে অতটা হতো না আর কি,
আচ্ছা, মানে শুয়ে থাকলে তুলনামূলকভাবে কম হতো, কিন্তু একেবারে যে ভালো হয়ে গেছিল সেরকম নয়।
কম হতো। না না না, সেরকম।
আচ্ছা, বিছানায় এপাশ ওপাশ হতে গেলে তখন কোনো অসুবিধা হতো আপনার?
হ্যাঁ, মানে ঘুরতে গেলে খুব, আমি চিত হয়ে তো শুতেই পারতাম না, কাত হয়েও শুতে পারতাম না। আমি উবুড় হয়ে শুয়ে থাকলে একটু ব্যথাটা কম হতো, কিন্তু এখন অনেকটাই ভালো আছি এখন।
মানে এখন হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পর থেকে আপনি এখন স্বাভাবিক কাজকর্ম করতে পারছেন এবং যেটা আপনি অন্য কোথাও যে কাজ করেন সেখানেও আপনি এখন ভালোভাবে কাজ করতে পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
তার মানে ব্যথা যন্ত্রণার হাত থেকে এখন অনেকটাই আপনি সুস্থ হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ। আগে আমি খাট থেকে নামতে গেলে আমাকে পাঁচ মিনিট লাগতো, আর এখন আমি ঘুম তাড়াতাড়ি উঠেই নেমে পড়ি।
আচ্ছা, মানে স্বাভাবিকভাবে হাঁটা চলাফেরা সমস্ত কিছু স্বাভাবিক মোটামুটি।
হ্যাঁ, না এখন মনে হয় আমি এ- এতটা এখন চার বছরে তিন বছরে যতটা ভুগেছি, এখন মনে হয় আমি আগের জীবন ফিরে পেয়েছি। যতটা যন্ত্রণা পেতাম আমি, তার থেকে এখন অনেকটাই ভালো আছি, মানে আমি আগের জীবনটা ফিরে পেয়েছি, সেই যন্ত্রণাটা।
বাহ, আবার সুস্থ হয়ে গেছি এরকম একটা মনের মধ্যে আসছে এবং আপনি স্বাভাবিকভাবে কাজকর্ম করতেও পারছেন, স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আনন্দ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, অনেক ধন্যবাদ ম্যাডাম। তা আমরা আপনার এই ভিডিওটা আমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বিভিন্ন মিডিয়াতে আমরা ছড়িয়ে দিতে চাইছি সাধারণ মানুষের জানানোর জন্য। এটা শিক্ষামূলক পারপাসে আমরা সবার কাছে পৌঁছে দিতে চাই যে হোমিওপ্যাথি চিকিৎসায় শিরদাঁড়ার অসুবিধে, শিরদাঁড়ার অসুখ যে সুন্দরভাবে চিকিৎসা করা যায় বা ব্যথা যন্ত্রণা যে অনেক কম কমে যায় এবং রুগী যে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে, সেটাই আমরা প্রমাণের জন্য আমরা বিভিন্ন মিডিয়াতে দিতে চাইছি।
হুম।
তাতে আপনার কোনো আপত্তি আছে ম্যাডাম?
না না, আমার কোনো আপত্তি নেই।
তাহলে
সবাই দেখুক, দেখে আসুক, ভালো হয়ে যাক। হোমিওপ্যাথিতে ভালো হওয়া যায়, এটাও অনেকে বলে হোমিওপ্যাথি কিসের ওতে ভালো হওয়া যায় না, কিন্তু আমি বলবো আসুক, এসে দেখুক। আমি অনেক ভালো হয়েছি, যে যন্ত্রণাটা ভোগ করছিলাম তার থেকে অনেকটাই উম, অনেক ভালো হয়ে গেছি। তাই আসুক এসে।
এখন অনেক সুস্থ হয়েছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
ঠিক আছে, ধন্যবাদ ম্যাডাম, অনেক ধন্যবাদ।